আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা 12 প্রাকৃতিক ও সামাজিক কাঠামোর আন্তঃসম্পর্ক এই শিখন অভিজ্ঞতার 4 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পূর্বে আমরা 3 নম্বর পর্ব নিয়ে আলোচনা করেছিলাম, এই পর্যন্ত আলোচনা করেছিলাম। আজ আমরা এই ছকটি কিভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। তার পূর্বে তোমরা উপরে এই কমিক্সগুলো পড়ে নেবে। চলো তাহলে এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এই কলামে দূষণ, এই কলামে গ্রিন হাউস এফেক্ট, এই কলামে গ্লোবাল ওয়ার্মিং, এই কলামে জলবায়ুর পরিবর্তন। দেখো, বায়ু দূষণের ফলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বরফ গলে যাচ্ছে। মাটি দূষণের ফলে গাছপালা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে গিয়ে তাপ ধরে রাখছে, বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। পানি দূষণ, পানি দূষণের ফলে বিভিন্ন উপকারী প্রাণী মারা যাচ্ছে, পানিতে কীটনাশক ছিটানোর কারণে জলজ উদ্ভিদ মারা যাচ্ছে, পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে, এর ফলে অ্যাসিড বৃষ্টিসহ পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে। তারপর দেখো, এখানে রিভার পাজল কীভাবে তৈরি করতে হবে সেটি আমরা পরে কোনো ভিডিওতে দেখাবো। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে এই ছক। এই ছকটি কীভাবে পূরণ করতে হবে চলো সেটিও আমরা আমাদের নোট থেকে দেখে নেব। দেখো, এই কলামে নদীর অবস্থা, এই কলামে কারণ, এই কলামে সামাজিক প্রভাব। নদীর অবস্থা হচ্ছে নদী ভাঙ্গন। নদী ভাঙ্গনের কারণ বর্ষাকালে অত্যাধিক বৃষ্টিপাত, দীর্ঘস্থায়ী বন্যা হওয়া, নদীর স্বাভাবিক গতিপথ পরিবর্তন করা, নদীর তীরের গাছপালা কেটে ফেলা, নদীর তীরবর্তী ও তলদেশে বালু উত্তোলন করা। সামাজিক জীবনে প্রভাব, আর্থসামাজিক ক্ষেত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। প্রচুর মানুষ ঘর বাড়ি হারিয়ে বাস্তুহারা হয়ে যায়, মানুষের ফসলের জমি নদী গর্ভে বিলীন হয়ে যায়, সামগ্রিক কৃষি উৎপাদন হ্রাস পায়, বাস্তুহারা মানুষের কারণে শহরের উপর চাপ বাড়ে, মানুষের জানমালের ব্যাপক ক্ষতি হয়। তারপর যে নদীর অবস্থা হচ্ছে নদী শুকিয়ে যাওয়া, এবং নদী শুকিয়ে যাওয়ার কারণ অপরিকল্পিত বাঁধ নির্মাণের ফলে, বেশি বেশি সেতু ও ব্রিজ নির্মাণের ফলে, নদীতে বর্জ্য ফেলে নদীর পানি প্রবাহ বাধা দেওয়ার ফলে, নদীর পাড় দখল করে নদীর অভ্যন্তরে স্থাপনা নির্মাণের ফলে, কৃত্রিম ড্যাম নির্মাণের ফলে। তারপর দেখো সামাজিক জীবনে প্রভাব। নদী শুকিয়ে যাওয়া সামাজিক জীবনে যে ধরনের প্রভাব ফেলে সেটি হচ্ছে নদীর তীরবর্তী অঞ্চলে আর্থসামাজিক ক্ষতি হচ্ছে। নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থা বিলুপ্ত হচ্ছে। নদীর তীরবর্তী উর্বর ভূমিগুলো অনুর্বর হয়ে যাচ্ছে। কৃষিকাজে নদীর পানি ব্যবহার করা যাচ্ছে না, ফলে উৎপাদন কমে যাচ্ছে। পরিবেশের ভারসাম্য ব্যাপকভাবে নষ্ট হচ্ছে। তারপর নদীর অবস্থা হচ্ছে নদীর গতিপথ পরিবর্তন। পরিবর্তনের কারণ হচ্ছে অত্যাধিক বৃষ্টিপাত ও বন্যার ফলে নদী ভাঙ্গন হলে, নদীতে অপরিকল্পিত বাঁধ নির্মাণের ফলে, কৃত্রিম ড্যাম নির্মাণের ফলে, নদীর তলদেশেরও পাড়ের বালু উত্তোলনের ফলে, নদীতে অপরিকল্পিত সেতু, ব্রিজ ইত্যাদি নির্মাণের ফলে। নদীর গতিপথের পরিবর্তন সামাজিক জীবনে যে প্রভাব ফেলে সেটি হচ্ছে আর্থসামাজিক দিক দিয়ে ক্ষতি হয়। পূর্ববর্তী নদী তীরের জনবসতি হুমকির মুখে পড়ে। অনেক অবকাঠামো নষ্ট হয়ে যায়। ফসলের জমি বিলীন হয়ে উৎপাদন হ্রাস পায়। জনজীবন ব্যাপকভাবে ব্যাহত হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকগুলো কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।